মথি রচিত মঙ্গল সমাচার থেকে পাঠ, 8 অধ্যায় 18 থেকে 23 পদ। যিশুর কর্মসঙ্গী হতে গেলে সর্বত্যাগী হতে হয়। নিজের চারপাশে এত লোকের ভিড় দেখে যিশু এবার তার শিষ্যদের নির্দেশ দিলেন, সাগরের ওপারে যাওয়া যাক। সেই সময় একজন শাস্ত্রী কাছে এসে তাকে বললেন, গুরুদেব, আপনি যেখানেই যাবেন আমি কিন্তু সেখানেই আপনার সঙ্গে সঙ্গে যাব। যিশু উত্তর দিলেন, শেয়ালের থাকবার গর্ত আছে, আকাশের পাখিরও বাসা আছে, কিন্তু মানব পুত্রের মাথা গোজবার মতো জায়গাটুকুও নেই। তখন অন্য একজন, তার শিষ্যদেরই একজন, তাকে বললেন, প্রভু, অনুমতি দিন, আমি আগে আমার বাবাকে সমাধি দিয়ে আসি। যিশু উত্তর দিলেন, না, তুমি বরং আমার সঙ্গেই চলো। মৃতদের সমাধি দেওয়ার কাজটা মৃতদের হাতেই ছেড়ে দাও। তিনি এবার নৌকায় গিয়ে উঠলেন, শিষ্যরাও তার সঙ্গে সঙ্গে গেলেন। প্রভুর বাণী।